বর্তমানে প্রত্যেককেই দেখছি মাটির চুলাতে রান্না করতে। গ্যাসের চুলা থাকলেও মাটির চুলাতে প্রত্যেকেই রান্না করছে, আমিও তার ব্যতিক্রম না। আমার একটা চুলার খুব প্রয়োজন ছিল, যেহেতু মাটি দিয়ে আমি চুলা বানাতে পারি না, তাই আমি একটা সিমেন্টের চুলা কিনে নিয়ে আসলাম। আর কিনে নিয়ে আসার সময় যেখান থেকে কিনে নিয়ে আসছি সেখানকার লোকজন বলছে চুলাটা মাটি দিয়ে যেন আমি লেপে দিই, তাই এখানে বিল থেকে কাদামাটি নিয়ে আসা হয়েছে। প্রত্যেকটা ব্যাগে কাদামাটি রয়েছে, তো এই মাটিগুলো দিয়েই চুলাটাকে আমি লেপে দিচ্ছি। আর আজকের ভিডিওগুলো করে দিচ্ছে আমার হাজবেন্ড। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যদিও সর্দি কাশিতে গলাটা ভেঙে গেছে, তবুও এটা যেহেতু প্রফেশনের জায়গা সেহেতু কাজ তো আমাকে করতেই হবে, তাই ভিডিও আমাকে বানাতেই হবে, আর ভিডিওটাতে ভয়েস দিতে হবে, আপলোডও করতে হবে। তাই আর দেরি না করে ভিডিওতে ভয়েস দিয়ে দিলাম গলা ভাঙা অবস্থাতে। চুলাটাকে আমি সুন্দরভাবে লেপে পুছে দিচ্ছি। একদিনে চুলাটা সম্পূর্ণ হবে না, আজকে একটু মাটি লাগাবো, পরের দিনে আবার হাঁড়ি বসিয়ে দেখবো কোন দিকে সমান হচ্ছে কোন দিকে সমান হচ্ছে না, সবগুলো সাইড দেখে তারপরে চুলাটাকে সুন্দরভাবে আবার লেপে দিব। লেপে দেওয়ার পরে চুলাটাকে জ্বালাবো। আর যখন চুলাটা আমি জ্বালাবো তখন তো আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার নির্দিষ্ট কোনো চুলার পার নাই রে ভাই, আমার সংসার জীবন শুরু থেকেই আমার কোনো চুলার পার নাই সেরকম ভাবে। আসলে মেয়ে মানুষের ভাগ্য যে কখন কার কেমন হয় বলা মুশকিল। আমি আমার বিবাহিত জীবনে সুন্দর একটা চুলার পার পেলাম না আজও, তারপরে যতটুকু পেয়েছি সেটা পেয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রথম যখন সংসার জীবনে চুলার পার পাই তখন খড়ি রাখার জায়গা পেতাম না, আর আবার খড়ি রাখার জায়গা পেলে চুলা রাখার জায়গা পেতাম না। গাছের নিচেও রান্না করেছি অনেকদিন বসে থেকে। আলোক চুলাতে খালা শাশুড়ির কাছ থেকে একটা আলোক চুলা তৈরি করে নিয়েছিলাম, সেটাতে অনেক দিন রান্না করেছি। সেই চুলা ভেঙে যাওয়াতে একটা বন্ধু চুলা তৈরি করে নিয়েছিলাম, সেটাতে বেশ কিছুদিন রান্না করেছি। তারপরে রাইস কুকারে রান্না করেছি, কারি কুকারে রান্না করেছি, তারপরে আবার ইন্ডাকশন কুকারে রান্না করেছি, তারপরে গ্যাসের চুলাতে রান্না করছি। ইদানিং গ্যাসের চুলাতে রান্না করলেও মাঝে মাঝে মনে হয় যে মাটির চুলাতে রান্না করি। হঠাৎ হঠাৎ গ্যাস ফুরিয়ে যায়, তখন অনেক সমস্যায় পড়তে হয়। আবার অনেক সময় দেখা যায় যে কারেন্ট চলে যায়, রাইস কুকারে ভাত রান্না করতে পারি না, তখন গ্যাসের চুলাতে ভাত বসাতে হয়, এতে গ্যাসও অনেক পুড়ে যায়। সেই জন্যই ভাবলাম যে একটা মাটির চুলা আনা যাক। আর বাচ্চা কাচ্চা যেহেতু অনেক জিনিসপত্র খায়, এটা সেটা খেতেই থাকে, অনেক কাগজপত্র জড়ো হয়, সেগুলো কোথায় ফেলে দিব, সেগুলোকে তো পুড়িয়ে ফেলতে হয়। তাই ভাবলাম একটা যদি চুলা নিয়ে আসি তাহলে সেখানে পিঠা তৈরি করতে পারবো, আবার সেখানে মাঝে মাঝে শখের বসে রান্নাটাও করতে পারবো। আবার অনেক সময় বিপদে পড়লে যেমন কারেন্ট থাকলো না বা গ্যাস ফুরিয়ে গেল, তখনও রান্না করতে পারবো। সেই কথা চিন্তা করে চুলাটা নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু চুলাটা এখানেই সেট করে রাখবো, এখানেই রান্না করব মাঝে মাঝে, আর সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।